হ্যালো বন্ধুরা, good morning, welcome to our YouTube channel Arpita daily vlog. তো চলো আজকে তোমাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পনিরের রেসিপি। তো কিভাবে কি বানাবো না বানাবো তোমাদের সাথে শেয়ার করব লাইভে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো এখানে কিছুগুলো রান্না হয়ে গেছে, যেমন ধরো ভাতটা বসিয়ে দিয়েছি, আর তোমার পোস্তটা হয়ে গেছে এই আর কি। তো চলো এখন আমি পনিরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। ক্যামেরাটাকে সেট করে নিই। তো এখানে একটু ক্যাপসিকাম লাগবে, তো ক্যাপসিকামটা কেটে নেবো আর একটু পনির কেটে নেবো।
তো কাটা হয়ে গেল, এখানে কেটে নিয়েছি। আর এখানে লিখেছে XM দিয়া, লিখেছে হাই বলো। হ্যাঁ XM দিয়া, কেমন আছো বলো? Thank you so much আমার চ্যানেলে ভিজিট করার জন্য। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা সিম্পল পনিরের রেসিপি শেয়ার করব। তো XM দিয়া, দিয়া দিদিভাই তুমি কোথা থেকে দেখছো? তো সর্ষের তেলে রান্নাটা করব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। পরে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটার মধ্যে দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ। রাজা রুর, আচ্ছা রাজা রুর থেকে দেখছো, রাজা রুরটা কোথায় পড়ে? রাজা রুর নামটা কিন্তু আমি আজকে প্রথম শুনলাম। রায়পুর তো শোনা ছিল, কিন্তু রাজা রুর জায়গাটা কোথায়? তো এটা আমি ভালো করে হালকা ভেজে নিচ্ছি। তা এটা ভাজতে ভাজতে আমি তাহলে একটু আদা কুচি নিই। তো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, thank you so much. অর্পিতার তরফ থেকেও তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ক্যাপসিকামটা হালকা ভেজে দেখো এখানে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে রয়েছে আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। প্লে বাটন, আচ্ছা Keya Biswas, play button page, phone of play button. আচ্ছা ফটো প্লে বাটনে চেয়েছে, তো প্লে বাটন আমি এখনো পাইনি, আর কেন পাইনি সেটা নিয়ে আমি ব্লগ ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।
অ্যাকচুয়ালি কি বলতো, ইউটিউবের অনেক টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে। তো 2 বছরের ইউটিউব জার্নি বুঝতেই পারছো, 2 বছরে কোনো একটা ভুল করবো না সেটা তো আর হয় না। তো কিছু কিছু ভুল হয়েছে যে কারণে আমার প্লে বাটনটা আটকে আছে। তো সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে একটা ভিডিও দেব। আর কেয়া দিদি ভাই, তুমি অনেকদিন পর জয়েন করলে, thank you so much, মনে রেখেছো সেই জন্য। তো এই মশলাটা এখন একটু কষানো হোক, আমি এটা একটু কম করে দিলাম গ্যাসটা, যাতে তলায় না ধরে যায়, মশলাটা থেকে তেল ছেড়ে আসুক। প্লে বাটনের খুব ইচ্ছে ছিল, অ্যাকচুয়ালি আমার না প্রত্যেকটা ইউটিউবারেরই প্লে বাটনের একটা বিশাল বড় স্বপ্ন থাকে, কিন্তু কি আর করা যায়। অ্যাকচুয়ালি আমরা ইউটিউবে চ্যানেল খোলার পরে না অনেক কিছু অজান্তেই অনেক কিছু ভুল করে বসি, যেগুলো যখন চ্যানেলটা আমাদের মনিটাইজ হয়ে যায় তখন তার এফেক্টটা পড়ে। তো সেরকমই আমি অনেক কিছু ভুল করেছিলাম প্রথম প্রথম চ্যানেল খোলার পরে, তো তখন তো বুঝতে পারিনি যেগুলো ভুল। তো এখন চ্যানেল মনিটাইজ হওয়ার পর বুঝতে পারছি ওগুলো ভুল হয়েছিল। তো দেখো বন্ধুরা, ওটা মশলাটা কষানো হচ্ছে। আর এই যে বাদামটা আমি এটা শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম আগে, শুকনো কড়াইয়ে, তেল দিইনি। এটা আমি এখন বেটে নেব। এটা খোসাটা যদি ছাড়ানো যেত তাহলে বেশ একটু সাদা হতো কালারটা, কিন্তু খোসাটা ছাড়ানো গেল না। আমি চেষ্টা করেছিলাম, আসলে জল হাত ছিল আমার, ভিজে হাত ছিল, সেই খোসাটা ছাড়লো না। যাই হোক, রোস্টেড বাদাম তো, এটাতে কোনো রকম কাঁচার গন্ধ আসবে না, তাই ভালো। আর খেতেও টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। তো অনেকেই সিলভার প্লে বাটনের জন্য আমাকে জিজ্ঞাসা করছে, যেহেতু অনেকদিন হয়ে গেল, 100K complete হয়ে গেছে। তো এটা নিয়ে আমি একটা ব্লগে দেবো যে কি কি ভুল আমরা করে থাকি ইউটিউবে চ্যানেল খোলার পর, আর কি কি ভুল আমিও করেছি, সেই ভুলগুলো যেন আর কোনো নতুন ইউটিউবার এরকম ভুল না করে। কারণ কোনো জিনিসটা হাতে পেয়েও যদি মানুষ না পায় তো সেটা খুব বেশি আফসোস লাগে। যতদিন 100K হয়নি তখন এটা নিয়ে মানে কোনো রকম মাথাতেই আসতো না যে 100K subscriber হবে, সিলভার প্লে বাটন পাবো বা গোল্ডেন প্লে বাটন পাবো। কিন্তু যখন 100K subscriber complete হয়ে গেল তখন মানে আর ধৈর্য ধরছে না যে জিনিসটা পাবো না। সেই এটা কেমন হচ্ছে যে হাতের সামনে মানে খাবার থাকবে অথচ তুমি খেতে পারবে না, সেই রকম একটা ব্যাপার হয়ে গেল আর কি।
যাই হোক, ইউটিউব এখন কারেন্টলি আমাকে প্লে বাটন দিতে পারবে না, বাট দেবে না সেটা বলেনি, 6 মাস ওয়েট করতে হবে আমাকে। তো দেখো বাদামটা এখানে বেটে নিয়েছি, আর ওদিকে তো গ্যাসটা কম করে আমি মশলাটা কষাতে দিয়ে এসেছিলাম। নিরামিষ করেই করব, কিন্তু খেতে খুব ভালো হবে। তো বন্ধুরা এখন ব্যাক ক্যামেরা করা আছে, তোমরা তোমাদের কমেন্টের উত্তর আমি দিয়ে দেবো। সবার কমেন্টই আমি পড়ি, কারোর কমেন্ট বাদ দিই না, কিন্তু রান্না করার সময় অধিকাংশ টাইমটা ব্যাক ক্যামেরা করা থাকে, সেই জন্য একটু দেরি হয় কমেন্টটা পড়তে। তো চলো বাটা হয়ে গেছে। দিয়া লিখেছে সাবস্ক্রাইব করেছি, thank you দিয়া দিদি ভাই সাবস্ক্রাইব করার জন্য, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর রান্নার রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও। আর কেয়াদি তুমি কেমন আছো বলো? দেখো আমার এটা বাটতে বাটতে না মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে এসেছে। এরপর আমি এই যে বাদাম বাটাটা দিয়ে দেবো। আর এটা কিন্তু আগেই শুকনো কড়াইয়ে ভাজা ছিল, তোমাদের বললাম। শুকনো কড়াইয়ে একটু ভেজে নিলে এর কাঁচা কাঁচা গন্ধটা একদমই থাকে না, খেতে রান্নাটা বেশি ভালো হয়। এরপর এটা ভালো করে কষিয়ে নেবো। কারেন্ট চলে গেল, অন্ধকার হয়ে গেল। তো দেখো এটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর আজকের ব্লগ ভিডিও আপলোড করা হয়ে গেছে বন্ধুরা, তোমরা যারা দেখোনি তারা দেখে নিও। আর একটু জল দিয়ে দিলাম এটা থেকে। এরপর দিয়ে দেবো হচ্ছে পনিরগুলো। পনিরগুলো আমি ভাজিনি, পনিরগুলো কিন্তু কাঁচাই আছে। পরে এটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। তো এইভাবে পনিরের রেসিপি তোমরা বানিও নিরামিষ দিনে। এটা ভাত, রুটি বা ফ্রাইড রাইস টাইস এর সঙ্গে যদি খাও তাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর খুব বেশি তেল পড়েনি দেখলেই তো, আর মশলাও তো নিরামিষ, তাই খুব বেশি মশলাও পড়েনি।
তারপর একটু আমি ফুটিয়ে নেবো পনিরটা, যাতে করে পনিরের ভেতরে নুন মশলার স্বাদ সমস্ত ঢুকে যায়, তাহলে খেতে আরো ভালো লাগবে। আর এটাতে একটুখানি গরম মশলা দেব। তো নিরামিষ পনির মশলা রেডি হয়ে গেছে বন্ধুরা। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগেছে তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। বাস এটাতে আমি জাস্ট কম আছে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবো, তাহলে রেডি হয়ে যাবে নিরামিষ পনির মশলা।